আমি কে তা কি আমার পক্ষে এখনই জানা সম্ভব? যদি ধর্মীয় গুরুদের কাছে, প্রচারকদের কাছে, ধর্মীয় বিশারদদের কাছে যাওয়া যায়, তাহলে তারা বলে দিবেন আপনাকে সাথে সাথে রেডিমেড উত্তর তাদের কাছে আছে যে আপনি আত্মা বা রুহু বা স্পিরিট বা সোল, ব্যাস। কিন্তু জেনে কি হবে কারো কাছ থেকে যে আমি কে? আপনি যদি বিজ্ঞানীদের কাছে যান, তারাও সাথে সাথে বলে দিবে যে আপনি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়ে তৈরি। আপনি জীববিজ্ঞানীদের কাছে যদি যান, তারাও বলে দিবে যে আপনি সেলস, কোষ, নিউরন, স্নায়ু। আপনি যদি পলিটিক্যাল থিঙ্কারদের কাছে যান, তারাও বলে দিবে সাথে সাথে যে আপনি অ্যারিস্টটলের মতো আপনি একটি রাজনৈতিক জীব। আপনি যদি <clears throat> রুশোপন্থীদের কাছে যান, তারাও সাথে সাথে বলে দেবে আপনি কে, অর্থাৎ আপনি একটি সামাজিক জীব। এগুলোর আপনি কোনোটি নন। অর্থাৎ এগুলো জানার পরও তো আপনার দুঃখ, পীড়া, হতাশা, জীবনের অন্ধকার, কারাগার, গোঁড়ামি, অসহিষ্ণুতা, অজ্ঞতা দূর হয়নি। তার মানে এই জানাগুলো আমাদের ইনফরমেশন লেভেলে, ডেটা লেভেলে, বাহ্যিক স্তরেই থেকে গিয়েছে। তাহলে আমি প্রকৃত কে, এটাই হচ্ছে কোশ্চেন। এবং যে আমি যদি জানি এবং এই ভিডিওটি শোনার পরও বা দেখার পরও আপনি কিন্তু জানতে পারবেন না আপনি কে, কারণ এই জানাটি হচ্ছে আপনার নিজস্ব অন্বেষণ, নিজস্ব সেলফ ডিসকভারি, সেলফ এক্সপ্লোরেশনের ব্যাপার। যতক্ষণ না আমি নিজে আবিষ্কার করছি আমি যে জিনিসটি বলতে চলেছি, ততক্ষণ পর্যন্ত আমার কিন্তু জীবন অন্ধকার থেকে মুক্তির কোনো সম্ভাবনা নেই। আমার জীবনের ভয়, দুশ্চিন্তা, অস্থিরতা আমাকে ছাড়বে না। তাই পতঞ্জলি ঋষি, মহাঋষি, তিনি তিনি ধ্যানের জন্মদাতা। তার বিখ্যাত কালজয়ী ধ্যানের গ্রন্থে বলেছিলেন, অর্থাৎ তার বইয়ের নাম হচ্ছে পতঞ্জলি যোগাসূত্র। তার প্রথমেই শুরু হচ্ছে যে অথ যোগা অনুশাসনম, একটি সংস্কৃত সেন্টেন্স, যে এবার যোগা, এবার যোগা করো। এবার কেন? Now this is the time to do yoga, to turn to yoga. এবার যোগায় যাওয়ার পালা। এবার কেন? তাহলে আগে কি ছিল? আগে ছিল আমার দুঃখ, পীড়া, হতাশা। যতক্ষণ না বা যতদিন না আমার মনে হচ্ছে যে আমার জীবন এইভাবে কাটতে পারে না, এইভাবে দুঃখ, পীড়া, হতাশা, জীবন অন্ধকারে কাটতে পারে না, আমার বিকল্প জীবন চাই, আমি জীবনের কারাগার থেকে বেরোতে চাই, এই অস্থিরতা, এই উন্মাদনা যতক্ষণ না আমার অন্তরে অস্থিরতা সৃষ্টি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বিকল্প পথ খুঁজতে যাব না। কারণ আমি যদি সাধারণভাবেই থাকি এবং সেখানে যদি আমি কমফোর্টেবল থাকি, তাহলে আমি কেন যাব বিকল্প পথে? যেদিন আমার জীবন সমস্ত দিক দিয়ে মনে হচ্ছে শেষ হতে চলেছে, স্যাটার্ড হয়ে গেছে, আর ভালো লাগছে না কিছু, সমস্ত কিছু যেন আমাকে গ্রাস করে ফেলছে, আমার জীবনের অস্তিত্বকে ধ্বংস করে দিচ্ছে, সেদিন তখন প্রশ্ন আসবে যে আমি কে, বা আর কি কোনো দ্বিতীয় পথ আছে জীবনকে দেখার বা জীবন নির্বাহ করার। তখন বলছেন শ্রী <clears throat> মহর্ষি পতঞ্জলি বলছেন তখন যে এবার নাও অথ যোগা অনুশাসনম, এবার হচ্ছে যোগার সময়, এবার যোগা করো। যোগা কি? যোগা কোনো ফিজিক্যাল হট যোগা নয়, এক্সারসাইজ নয় যে আপনি জিম করলেন, ব্যায়াম করলেন, হয়ে গেল। যোগা একটি সূক্ষ্ম জিনিস, একটি সূক্ষ্ম দর্শন। সেই দর্শনের মানে হচ্ছে যে ইউনিয়ন, অর্থাৎ মিলন। কার সাথে কার মিলন? ভগবানের সাথে আত্মার মিলন নয়, এ হচ্ছে ইন্ডিভিজুয়াল বিং এর সাথে কসমিক বিং এর মিলন, অর্থাৎ ব্যক্তি সত্তার সাথে অনন্ত শাশ্বত সার্বজনীন সত্তার মিলন। এই মিলন কি ফিজিক্যালি সম্ভব না, থিয়েট্রিক্যালি সম্ভব না, নাটকের মতো সিনেমার মতো নয়। এ হচ্ছে এক হায়েস্ট বিমূর্ত দর্শনের গভীর উপলব্ধির জিনিস। যখন আমার ব্যক্তি কারাগার থেকে বেরিয়ে এই মহাবিশ্বকে আমি অন্তরে ধারণ করতে পারবো অখণ্ড রূপে, বৈচিত্র্যময় রূপে, যখন আমি কোনো গোষ্ঠী, দ্বন্দ্ব, কলহ, মতবাদ, ধর্ম বা সম্প্রদায়ের লোক হব না, আমি যখন সমস্ত আমার মতবাদ ত্যাগ করব, আমি যখন সমস্ত আমার সংকীর্ণ ধারণা, বদ্ধ বিশ্বাস, আমার গোঁড়ামি, আমার কুসংস্কার, আমার জাতি, ধর্ম, বর্ণ, যাই আমার মতবাদ থাক, সমস্ত কিছু থেকে যখন আমি বেরিয়ে যাব, সমস্ত কিছুর কারাগার থেকে যখন বেরিয়ে গিয়ে আমি এই অখণ্ড অনন্ত অসীম মহাবিশ্বকে যখন আমি বুঝতে পারবো যে এটাই আমি, অর্থাৎ অসীম সমুদ্রে আমি এক বিন্দু জলকণা নয়, আমি এই জলকণাই হচ্ছে অসীম সমুদ্র, তখনই আমি বুঝতে পারবো যে আমি এতদিন ভ্রমের কারাগারে ছিলাম, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে, পারিবারিক কারণে, অর্থনৈতিক কারণে, ধর্মীয় কারণে। সেদিন আমি আমার মুক্তির পথ, আমার লিবারেশনের পথ, লিবারেশন কোথা থেকে? সমস্ত ট্রমা, সমস্ত পীড়া, সমস্ত ভয়, দুশ্চিন্তা থেকে। তাই সেদিন যখন আমি জানবো যে আমি একটি গড নয়, একটি রুহু নয়, একটি আত্মা নয়, একটি সোল নয়, <clears throat> আমি হচ্ছি কপিল মুনির পুরুষ এবং প্রকৃতি, অর্থাৎ সত্তা এবং সত্তার প্রতিফলন। প্রকৃতি মানে এই ব্যক্ত জগৎ, এই মহাবিশ্ব, অর্থাৎ এই যে যা দৃশ্যমান জগৎ দেখছেন, ম্যানিফেস্ট ওয়ার্ল্ড, ভিজিবল ওয়ার্ল্ড, যা দেখছেন, গ্রহ নক্ষত্র, আপনার পলিটিক্স, পরিবার, সমস্ত কিছু হচ্ছে প্রকৃতি বলা হয় একে। আর পুরুষ কাকে বলা হয়? পুরুষ কোনো ব্যক্তি বা লিঙ্গ নয়, পুরুষ হচ্ছে অব্যক্ত সত্তা, এই যার সত্তা থেকে, বিং থেকে, অর্থাৎ অ্যারিস্টটল যাকে বলছে বিং, বিং এবং বিং এর ম্যানিফেস্টেশন নিয়ে এই জগৎ। এই জগৎ দ্বৈত, ডুয়ালিস্টিক। এই জগৎ অদ্বৈত নয়, নন ডুয়ালিস্টিক নয়, ডুয়ালিস্টিক। তাই সত্তা হচ্ছে সমস্ত কিছুর পরিচালক শক্তি, সত্তার প্রতিফলনই হচ্ছে এই জগৎ। আমার বডি, আমার বডি হচ্ছে প্রকৃতি, আর আমার বডির অন্তরে যে সত্তা আছে, যার কারণে আমার অস্তিত্বশীলতা, সেটি হচ্ছে পুরুষা। এবং ইমানুয়েল কান্ট দার্শনিক, তিনিও তাই বলেছেন তার নাউমেনন এবং ফেনোমেনন। আমার ফেসবুকে যে নামটি দেওয়া হয়েছে নাউমেনন এবং ফেনোমেনন, এটি হচ্ছে সর্বোচ্চ দর্শন। এই দর্শনটিকে প্রচার করার জন্য, মানুষের কাছে তুলে ধরার জন্যই এই নামটি দেওয়া হয়েছে, নাউমেনন এবং ফেনোমেনন। যখন আমি জানতে পারবো যে এই নাউমেনন এবং ফেনোমেনন, পুরুষ এবং প্রকৃতি, এই দৃশ্যমান জগৎ এবং অদৃশ্যমান সত্তা দুটি হচ্ছে অনন্ত, শাশ্বত এবং অবিনশ্বর, তখন আমি জানবো যে আমি এক নই, আমি দুই। অদ্বৈত বেদান্তবাদীরা বলেন যে আমরা এক, অর্থাৎ আমি রুহু বা সোল, আমি এক নই, আমি বডিও, আমি পদার্থও, এবং পদার্থ যার কারণে অস্তিত্বশীল সেটাও আমি। তাই আমি দুই, আমি ডুয়ালিস্টিক। আর এই dualistic existence of my own entire identity will never go into void. অর্থাৎ এই দুটো সত্তা আমার কখনো ধ্বংস হবে না। যে ধ্বংস হচ্ছে সেটি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সৃষ্টি এবং ধ্বংস হচ্ছে, যেটা বিজ্ঞান বলে যে মাস এনার্জির টোটাল সামগ্রিক ফলাফল একই থাকে এই রূপে বা সেই রূপে, কখনো মাস এনার্জি কমবে না। তাই আমি অনন্ত শাশ্বত, আমি প্রথম থেকেই আছি, এই মহাবিশ্বের শুরু থেকেই আছি এবং শেষ পর্যন্ত থাকবো। শেষ বলেও যদি কোনো কথা নেই, সবই হচ্ছে যাত্রা, একটি ইটার্নাল যাত্রা, একটি পারপেচুয়াল জার্নি। তাই আমি পুরুষ এবং প্রকৃতি, আমি নাউমেনন এবং ফেনোমেনন, আমি বিং এবং নন বিং, আমি দৃশ্যমান এবং অদৃশ্যমান। এই সত্তাকে যখন এই মহাবিশ্বের সাথে নিজেকে দেখতে পাবো, বুঝতে পারবো, সেদিন আমি সমস্ত পীড়া অন্ধকার কারাগার থেকে মুক্তি হয়ে যাবো। সেদিন আমি জানতে পারবো যে আমি প্রকৃতই আমি কে। যতদিন না এই অস্থিরতা আসছে ততদিন কথা শুনে কিছু হবে না, কোনো কাজে দিবে না। কারণ এই সত্তাকে আবিষ্কার করার জন্য, এই পরিচয়কে আবিষ্কার করার জন্য, আমার আত্মপরিচয়কে আবিষ্কার করার জন্য দরকার দিনের পর দিন নীরবতা, নির্জনতা, একাকিত্ব, মনন, আত্মসমীক্ষা এবং ধ্যান। তাই সমস্ত ভিড় এড়িয়ে যেতে হবে যদি আমি আমার এই পরিচয়টি জানতে চাই, যদি আমি জীবনের মুক্তি পেতে চাই, তাহলে সমস্ত মানুষের যত আননেসেসারি ট্রানজাকশন, লেনদেন, কথাবার্তা আছে সব এড়িয়ে যেতে হবে। তারপরে একজন সাধকের বেশে এই সংসারে থেকেই আমি এই সত্তাকে আবিষ্কার করবো। আর যেদিন আমি আবিষ্কার করবো সেদিন আমার সমস্ত ভয়, দুশ্চিন্তা, মৃত্যু ভয় সব অবলুপ্ত হয়ে যাবে। Thank you.